This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আবহাওয়া দপ্তরে পূর্বাভাস অনুযায়ী পশ্চিম বর্ধমান জুড়ে শুরু হয়েছে তীব্র গরমের প্রভাব শুক্রবার সকাল থেকে বেলা বাড়ার সাথে সাথে বাড়তে শুরু করে রোদের উত্তাপ বেলা এগারোটা নাগাদ আসানসোল শহরে তাপমাত্রার পারদ ছিল প্রায় ছত্রিশ ডিগ্রির কাছাকাছি রোদ পাড়ের সাথে সাথে ঠান্ডা পানীয় দোকানগুলোতে ভিড় লক্ষ্য করা যায় গরমের হাত থেকে রেহাই পেতে রাস্তায় রোদ ও ছাতা নিয়ে বের হচ্ছেন সাধারণ মানুষ কেমন গরম প্রচণ্ড গরম এই গরমের দুপুর এগারোটার পর বাইরে বের হওয়া মুশকিল এবং আমাদের এইখানে এই শিম্পয়েন্ট চলে কোনো গাছের কোনো ইয়ে নেই গাছ নাই

কি গরম মাথা নিয়ে কাজে বের হচ্ছেন একটুবার আমরা কাজে বের হতেই রবি ঢুকে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ দুপুর এগারোটার পর আমাদের বার হয়ে যাচ্ছে